ক্যাম্পেরহাট, যেটি প্রাচীন ঐতিহ্যময় বৃহত্তর নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ১ নং চরোয়াবিল ও ৯ নং চরোয়াবিল সংলগ্ন স্থানে অবস্থিত। পাক ভারতীয় সময়কালে ১৯৪৬ সালে সম্প্রীতি রক্ষার জন্য যে সেনাবাহিনী ক্যাম্প স্থাপিত হয়, তখন থেকেই এই ক্যাম্পেরহাট বাজারটি স্থাপিত হয় বলে জানা যায়। সেনাবাহিনীরা ক্যাম্প স্থাপন করার পর তাদের প্রয়োজনে এলাকার বিভিন্ন ব্যক্তি দু একটি দোকান সৃষ্টি করেন। তারপর থেকেই এক এক করে সেখানে বিভিন্ন দোকানপাট শুরু হয়। সেই সময়কাল থেকেই এই ক্যাম্পেরহাট বাজারটি স্থাপিত হয় এবং সেনাবাহিনীর ক্যাম্প হওয়ায় এই বাজারটিকে ক্যাম্পেরহাট বাজার নামে এলাকাবাসী নাম দিয়ে থাকেন। জানা যায়, ক্যাম্পের হাট সংলগ্ন স্বর্গীয় বাবু জগেশ্বর মজুমদার এই বাজার এবং এই বাজারের আশেপাশে যে সকল স্থাপনা তৈরি হয়েছে সেই স্থাপনার জন্য তিনি এখানকার এই ভূমিগুলো দান করেছিলেন। স্বর্গীয় বাবু জগেশ্বর মজুমদারের দানকৃত জমির উপরেই শ্রী শ্রী মধুসূদন মন্দিরটি স্থাপিত হয়। পূর্ব ও প্রাচীনকালে শ্রী শ্রী মধুসূদন মন্দিরটি হায়দরগঞ্জ বাজার সংলগ্ন স্থানে প্রতিষ্ঠিত হয়, কিন্তু তখনকার সময় মন্দিরের সেবা ও কার্যক্রম বিঘ্নিত হওয়ায় স্বপ্নাদিষ্ট হয়ে এই মন্দিরটি ক্যাম্পেরহাট বাজারেই স্থাপিত করেন এলাকাবার ও এলাকার আশেপাশের গণ্যমান্য সনাতন ধর্মাবলম্বী ব্যক্তিবর্গের সহযোগিতায়। জানা যায়, এলাকাবাসী ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় মদনমোহন গোস্বামী, বেচুরাম অধিকারী, বাবু নগেন্দ্র মজুমদার, নৃপতি মজুমদার, অক্ষয় গোস্বামী সহ তখনকার সময়ের সমাজপতিগণ এই ক্যাম্পেরহাট মধুসূদন মন্দিরটি ক্যাম্পেরহাট বাজারে স্থাপিত করতে সহযোগিতা করেন।
বর্তমানে 790টি পরিবার সনাতন ধর্মাবলম্বী এই মন্দিরের সাথে সংযুক্ত থেকে মন্দিরের সকল কার্যক্রমকে ত্বরান্বিত ও এগিয়ে নিতে সহযোগিতা করেন। এই বছর অনুষ্ঠিত হয়ে গেল 62তম বার্ষিক তারকব্রহ্ম মহানামযজ্ঞ মহোৎসব। এই মহোৎসবে এলাকাবাসী, আশেপাশের সকল সনাতন ধর্মাবলম্বী এবং লক্ষীপুর, রায়পুর উপজেলা থেকে আগত সকল সনাতন ভক্তবৃন্দের সহযোগিতায় এই অনুষ্ঠানটি অনেক সুন্দর ও সাবলীলভাবে অনুষ্ঠিত হয়। রায়পুর উপজেলার যতগুলো মন্দির রয়েছে এর মধ্যে এই ক্যাম্পেরহাট মন্দিরটি অনেক বৃহৎ ও অনেক সনাতন ধর্মাবলম্বীদের মিলন মেলায় এই অনুষ্ঠানটি প্রতি বছরের ন্যায় এ বছরও অনেক সুন্দরভাবে আয়োজন করেছেন এলাকাবাসী ও সনাতন ধর্মাবলম্বীরা। 32 প্রহরব্যাপী 4 দিন এই অনুষ্ঠানের প্রতিদিনেই দুপুর ও রাত্রিবেলায় ভক্তবৃন্দকে প্রসাদ দিয়ে এই অঞ্চলের সকল সনাতন ধর্মাবলম্বী উৎসবটিকে আরও আড়ম্বর ও সুসংগঠিত করতে সকলের মধ্যে প্রসাদ বিতরণের আয়োজনটি রেখেছেন এবং প্রতিদিন দুপুর ও রাত্রে এই প্রসাদের আয়োজন করেন। বিভিন্ন গ্রাম থেকে আসা মা, বোন, মাসি সকলে মিলে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পদার্থ বা অন্ন ব্যঞ্জন রান্নার সহযোগিতায় করে তারা নিজেকে অনেক সুন্দর ও সুশৃঙ্খলভাবে এই আয়োজনটিকে পরিচালনা করতে সহযোগিতা করেন। এবছরের শ্রী শ্রী তারকব্রহ্ম মহানামযজ্ঞ মহোৎসবের উৎসব কমিটি এবং মন্দির কমিটি সকলে মিলে চেষ্টা করছেন মন্দিরের অবকাঠামো উন্নয়ন করতে। মন্দিরের অবকাঠামো উন্নয়নের মধ্যে দুর্গা মণ্ডপের ছাদ ও সামনের যে আটচালা রয়েছে সেটি ছাদ দেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করছেন এবং ভক্তবৃন্দের কাছ থেকে আর্থিক সহযোগিতা কামনা করছেন।
যদিও এই তারকব্রহ্ম মহানামযজ্ঞ মহোৎসবটি 4 দিনের হয়ে থাকে, কিন্তু এখানে এই অনুষ্ঠান উপলক্ষে প্রায় 7 থেকে 10 দিনের এক বিশাল কর্মযজ্ঞ ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয় বলে এলাকার সনাতন ধর্মাবলম্বীরা জানিয়েছেন। উক্ত তারকব্রহ্ম মহানামযজ্ঞ মহোৎসবটিকে সফল ও সাফল্যমণ্ডিত করতে এলাকার সকল মানুষ এখানে তার কায়িক, মানসিক ও আর্থিক সহযোগিতা দিয়ে এই অনুষ্ঠানটিকে অনেক সুন্দর ও সাফল্যমণ্ডিত করেন। শ্রী শ্রী মধুসূদন জিউর আখড়া ক্যাম্পেরহাট, যেটি প্রাচীন গায়েরচর নামে পরিচিত। এই গায়েরচরটি 4টি গ্রামে বিভক্ত হয়েছে: উত্তর গায়েরচর, দক্ষিণ গায়েরচর, পূর্ব গায়েরচর ও পশ্চিম গায়েরচর। এই গায়েরচর ও এই অঞ্চলের আশেপাশে বিভিন্ন গ্রামে প্রায় কয়েকটি সনাতন ধর্মাবলম্বীদের মন্দির রয়েছে। এই মন্দিরটির কার্যক্রমকে নিরাপদ করতে মন্দিরের পুরো এরিয়াটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় এখানকার যুবকরা স্বেচ্ছায় শ্রম দিয়ে সকল কর্মকাণ্ডকে সুশৃঙ্খল ও সুদৃঢ় করতে নিরাপত্তা বেষ্টনীর চাদরে পুরা মন্দির এরিয়াটি নিরাপদ রাখেন। এই মধুসূদন জিউর আখড়াটি এই অঞ্চলের প্রাচীন ও প্রসিদ্ধ মন্দির হওয়ায় এই ক্যাম্পেরহাটের আশেপাশে আরও কিছু মন্দির প্রতিষ্ঠিত হলেও অন্যান্য মন্দিরের সকল ভক্তবৃন্দ এই ক্যাম্পেরহাট মন্দিরে ছুটে আসেন। জানা যায়, ক্যাম্পেরহাট ও তার আশেপাশের এলাকায় স্বামী বিবেকানন্দ মন্দির, রাম ঠাকুর আশ্রম, মা মনসা দেবীর মন্দির, হরিচাঁদ ঠাকুর মন্দির সহ আরও অন্যান্য মতাদর্শের কয়েকটি ছোট ও বড় মন্দির রয়েছে। তারপরও এই মধুসূদন মন্দিরের কার্যক্রমকে সফল করতে সকল মন্দিরের সেবকবৃন্দ এই মধুসূদন মন্দিরে এসে সকলেই সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন।
ভক্তবৃন্দরা মনে করেন মধুসূদনের কৃপা অত্যন্ত অপার ও অসীম, যা উপর দৃষ্টি হয় মধুসূদন তাকে স্বাবলম্বী ও সুরক্ষা করতে মধুসূদন অনেক সহযোগিতা করেন। তাই ভক্তবৃন্দরা এই মধুসূদন মন্দিরে আসতে কোনো ধরনের কৃপণতা ও কোনো ধরনের অসচ্ছলতা দেখান না। আশেপাশের সকল অঞ্চল থেকেই এই মধুসূদন মন্দিরের সকল কার্যক্রমকে সফল করতে ভক্তবৃন্দরা ছুটে আসেন। যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে আবারও অনেক অনেক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শিমুল অধিকারী সুমন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে অনেক অনেক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ।